নারীকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছে। নারী হলো আমাদের মায়ের জাত, আমরা তাদের সম্মান করি, ইসলাম তাদের সম্মান দিয়েছে। বিশ্ব নবীর কাছে এক ব্যক্তি আসলো, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মা আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি, কোন ব্যক্তি সবচেয়ে বেশি আমার ভালো ব্যবহার পাওয়ার হকদার? আল্লাহ রসুল বললেন, উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, ব্যক্তি আবার প্রশ্ন করলেন, তারপরে কে? আল্লাহ রসুল বললেন, উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, তারপরে কে? আল্লাহ রসুল দ্বিতীয়বারও বললেন, উম্মুকি, তোমার, তুম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা, চতুর্থবার তিনি বললেন যে তোমার পিতা। আজ কোন মহিলা যদি চারটা গুণ অর্জন করে এই দুনিয়ার হায়াত ব্যয় করতে পারে, আল্লাহ তাআলা শান্তির ঘর জান্নাত রেখেছেন। জান্নাতে আট আটটা দরজা আছে, কিছু মানুষের জন্য কিছু গেট নির্ধারিত আছে, সিদ্দিকিনদের জন্য গেট নির্ধারিত, শহীদদের জন্য গেট নির্ধারিত। কিন্তু যেই মা বোন, যেই স্ত্রী, যেই নারী জাতি এই চারটা গুণকে অর্জন করতে পারবে, আল্লাহ তাদের সম্মানে জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলমারআতুল্লাতি আলমারআতু আল্লাতি সাল্লাত খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, তিন নম্বর হলো নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। যৌনকর্মীরা তো লজ্জা স্থান হেফাজত করে, তাদের জন্য নাউজুবিল্লাহ আল্লাহ জান্নাতের দরজা খুলবেন না। যেই মহিলা স্বামীর কথা মানে ঘরের ভিতরে থাকে, আহসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থান, নিজের সতীত্বতা বজায় রাখে, ওয়া আতাআত মালাহা, এবং নিজের স্বামীর অনুসরণ করে, এই চারটা গুণ যার ভিতরে থাকবে, ফাতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শা, ওই নারী জান্নাতের যে কোনো গেট দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করে।